নমস্কার, আমি শিউলি। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ একটি ব্লগ নিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করব। সকাল তখন 7টা। সকাল সকাল স্নান টান করে পুজোটা সেরে ফেললাম। পুজো করতে আমার না খুব ভালো লাগে, সেই জন্য স্নান টান করে পুজোটা করে ফেললাম। আজ আপনাদের জন্য আমি আজকে আমাদের মাঠে কী কী আছে আপনাদের সাথে আমি শেয়ার করব। আমাদের বাড়ির কাছাকাছি মাঠ, আমাদেরকে দূরে যেতে হয় না। অনেকেরই শুনেছি বাড়ি আর জমি অনেকটা তফাতে থাকে, আমাদের কিন্তু সেটা নয়। আমাদের বাড়ির লাগোয়াই আমাদের জমি, ধান জমি, তারপর চাষের জমি, অর্থাৎ সবজি চাষের জমি আমাদের খুব কাছাকাছি, আমাদেরকে বেশি দূরে যেতে হয় না। এই যে দেখুন এই জায়গাটা, এখানে আমাদের ধান ঝাড়া হয়। এই যে মাঠ, এখানে প্রায় এখান থেকে শুরু করে যতদূর চোখ যায় ততদূরই আমাদেরই মাঠ। এই যে তাল গাছ, এটাও আমাদের। চলুন আমাদের আজকে জমিতে কী কী আছে আপনাদের সাথে শেয়ার করি আমি। খুব বেশি নেই, চাষটা শ্বশুরমশাই দেখে, আমরা খুব কম মাঠে যাই, মানে না যাওয়ারই মতো। শ্বশুরমশাই কী করবে, তার চাষ করতে ভীষণই ভালো লাগে। আর এই যে দেখছেন, এটা আমাদের স্যালো। আপনারা হয়তো জানবেন, আগে ছিল যেগুলো মিনি বলা হতো, আর এখানে স্যালো বলে। অর্থাৎ জমিতে যেটা থেকে জল দেওয়া হয়, মোটর দিয়ে তোলে আর জমিতে জল দেওয়া হয় চাষের জন্য। ছোটোবেলায় আমরা আমাদের ওখানে দেখতাম মিনি থাকতো একটা করে, তারও আগে থাকতো নদী থেকে জল আসতো, মাটির ভেতর থেকে নদী থেকে পাম্পে করে জল নিয়ে আসতো। দেখুন না দেখুন, এখানেও আমাদের তাল গাছ। আমাদের প্রায় বরাবরই গাছপালা ভালো রকমেরই আছে। চলুন আপনাদের প্রথমে দেখাই লঙ্কা চারা। দেখুন কত সুন্দর সুন্দর লঙ্কা হয়েছে, গাছ ভর্তি লঙ্কা হয়েছে। অ্যাকচুয়ালি কী জানেন, আমাদের না বাড়িতে সকলে কাঁচা লঙ্কা খেতে খুব ভালোবাসে, আমি তো খুবই ভালোবাসি। আর আমার হাজব্যান্ড সে গুঁড়ো লঙ্কা খায় না, সে বরাবরই কাঁচা লঙ্কা ছাড়া তরকারি খায় না। গুঁড়ো লঙ্কা হলে সে হাতে দেবে না। দেখুন দেখুন গাছের পাতা শুকিয়ে যাচ্ছে রোদে, আর গাছ ভর্তি লঙ্কা প্রচণ্ড হয়েছে। আজকে সকালে শাশুড়ি মা অনেক পাকা লঙ্কা তুলে নিয়ে গেছে। এত কি আর খাওয়া যায়, সেজন্য যেগুলো পেকে যায় সেগুলোকে নিয়ে শুকনো করে নেয়। শুকনো করার পর তাকে যে তরকারিতে দেওয়া হয়, আগে তো শুনেছিলাম নাকি এই লঙ্কা চাষ করে লঙ্কাগুলোকে শুকনো করে আমাদের ভানিয়ে আনতো। এই যে এরকম পাকা পাকা লঙ্কা হয়ে গেলে সেগুলোকে তুলে নিয়ে শুকনো করা হতো। আমার বিয়ের পরও আমি দেখেছি আমাদের লঙ্কা ভানিয়ে আনতো, হলুদ ভানিয়ে আনতো, আমাদের কখনো কেনা হতো না এগুলো। এই কয়েকটা দিনই হয়তো কেনা হচ্ছে, কিন্তু আগে আমাদের লঙ্কা ভানিয়ে আনা হতো এবং হলুদ গুঁড়োও ভানিয়ে আনা হতো, বাড়িতে লাগানো, বাড়িতে চাষের হতো।
আর এখন একটু কিনে আনা হয়। দেখুন না দেখুন, রোদের তাপে গাছগুলো কেমন শুকিয়ে যাচ্ছে, দেখেও বড্ড মায়া লাগে। আর এই যে আমার শ্বশুরমশাইয়ের আরেকটা চাষের ফলন, এটা হলো কলমি শাক। আমার ভাসুরমশাই তো একবার লাগিয়েছিল, কিন্তু কিচ্ছু হলো না তাতে। সেই দেখে শ্বশুরমশাই ভাবলো আমি একটু করি। আমার বিয়ের পর প্রথমেই কলমি শাক লাগানো আমার শ্বশুরমশাইয়ের হাতে। গাছগুলো কি বড় বড় হয়েছে দেখুন। এখনও খাওয়া হবে না, এখনও কয়েকটা দিন লাগবে, তারপর এগুলো কাটতে হবে। অনেকটা জুড়েই লাগিয়েছি, কিন্তু জলের অভাব, বৃষ্টি তো হচ্ছে না এত গরমে। এটা কী গাছ বলুন তো? এটা হলো ঢ্যাঁড়স গাছ। আসলে আগেও আমাদের ঢ্যাঁড়স গাছ লাগিয়েছিল, কিন্তু গাছগুলো তখন ঝলসে যাচ্ছিলো, হচ্ছিল না। সেই জন্য সেই দেখে শ্বশুরমশাই আবার লাগিয়েছে, তারই চারা ফুটেছে আর কি একটা দুটো করে। সেই গাছগুলো আছে, আগে যে ঢ্যাঁড়স গাছগুলো লাগানো হয়েছিল সেই গাছগুলো এখনও রয়ে গেছে, কারণ মাঝখানটা বৃষ্টি হয়ে গেছিলো, সেই জন্য সেগুলো রয়ে গেছে। আর এগুলো শাক, এগুলো লোটে শাক, চাপা লোটে। আমার বড্ড ভালো লাগে এই শাক খেতে, ভাজা তরকারি বড্ড ভালো লাগে। দেখুন কত সুন্দর সবুজ হয়ে, ঘন সবুজ হয়ে আছে। আমার তো বড্ড ভালো লাগে। আমাদের বাড়ি মোটামুটি সবাই শাকপালা পছন্দ করে। আমার বর তো ওর যদি সব দিন শাক হয় ও তাতেও কোনো আলিস্যি নেই, ও শাক খেতে বড্ড ভালোবাসে। দেখুন না দেখুন কত সুন্দর শাকগুলো হয়ে আছে। আমার এখন ইচ্ছে করছে যেন আমি শাকগুলোকে এক্ষুনি কাটি, নিয়ে রান্না করতে লেগে যাই। এই যে বললাম না আপনাদেরকে যে আগের ঢ্যাঁড়স গাছগুলো মাঝখানটা দু একদিন বৃষ্টি হতে ঢ্যাঁড়স গাছগুলো আবার পাতা মেলে গজাচ্ছে, হয়েছে কিছু। এই যে দেখুন না দেখুন, এখানে একটা হয়েছে, হচ্ছে মাঝে মাঝে দুটো একটা করে ফল দেয়। দেখুন না কত সুন্দর গাছগুলো। এই দেখুন ঢ্যাঁড়সের ফুল, আমার বড্ড ভালো লাগে, কিন্তু এত গরমের জন্য আমিও আর মাঠকে আসি না। শ্বশুরমশাই যেটুকু দেখে সেটুকুই। অনেকটাই রয়েছে জানেন, গাছগুলো বেঁচে আছে। নাহলে আমি আগের বার এসেছিলাম তখন বৃষ্টি ফিষ্টি কিচ্ছু হয়নি, পুরো গাছগুলো ঝলসে মারা গেছে। এর পাশে শশা গাছও ছিল, কিন্তু এত রোদের তাপে শশা গাছ পুরো জ্বালুন হয়ে গেছে। এই দেখুন না একটু বড় হয়েছে ঢ্যাঁড়সটা, কিন্তু এটাকে এখন তোলা যাবে না, এত নরম, আমি যদি তুলে নিয়ে যাই আমাকে এক্ষুনি বকবে। আর একটু বাড়ুক, বড় হলে নিয়ে যাব। অবশ্য আমি নিয়ে যাব নাকি জানি না। দেখুন না দেখুন কত সুন্দর ফুল হয়ে আছে। এই যে ঢ্যাঁড়স গাছ, আমার তো বড় ভালো লাগে ঢ্যাঁড়স খেতে। আমার ভাসুর মশাইয়ের বড্ড ফেভারিট, তার আবার তরকারি টরকারিতে দিলে হবে না, তার আবার ঢ্যাঁড়স সিদ্ধটি খুব বড় পছন্দের। আমাদের বরাবর সবাই খায়, আমাদের এই চাষ থেকেই বেশিরভাগটা জিনিস চলে আসে।
আগে তো প্রায় সবই হতো, এখনই যা কেউ মাঠকে আসে না, কারণ আমার হাজব্যান্ড তো সে তো বাইরে থাকে, তার তো আর আমার হাজব্যান্ড কিন্তু চাষি, মানে চাষের তার মন আছে ভালো, কিন্তু সময়ের অভাবে করে ওঠা হয় না। কদিনের জন্য আসে আবার চলে যায়। আর ভাসুরমশাই তার এইদিকে ন্যাক নেই, ন্যাকটা শুধু আমার হাজব্যান্ডেরই আছে। এই যে দেখুন বিড়ি কলাইয়ের গাছ, এই গাছগুলোও ঝলসে গেছে, এত রোদের তাপ, জল পেয়েও কী হবে। জল দেয় আমার শ্বশুরমশাই, ওই যে দেখালাম না স্যালো, ওই স্যালোর পাইপ খুঁজে এই জমিগুলোতেও জল দেয়, কিন্তু কী হবে, রোদের এত তাপ, সেই জন্য গাছগুলো মারা গেছে। মাঠটা ভর্তি ছিল, দেখুন না, দেখুন কেমন দু একটা ছাড়া ছাড়া দেখা যাচ্ছে, একেবারে গাছগুলো মারা গেছে। তার মধ্যে হয়েছে মা শ্বশুর শাশুড়ি মশাই শাশুড়ি দেবী কয়েকটা তুলে নিয়ে গিয়েছিল, তার থেকে ঠেঙিয়ে প্রায় 5-6 কেজির মতো মুগ কলাই বেরিয়েছিল। তারপরে এই গাছগুলো যখন মারা যাবে আর বোধহয় তুলতে আসবে না, এইগুলোকে নিয়ে চলে যাবে। দেখুন এত মুগ কলাইয়ের মধ্যেও মাথা তুলে দাঁড়িয়ে আছে তিল গাছ। তিল গাছটা দেখতে পাচ্ছেন? তিনটে তিল গাছ হয়েছে, তিলও হয়েছে, দেখুন কত সুন্দর প্রত্যেকটা গাঁটে গাঁটে তিল হয়েছে। তিলও আমাদের চাষ করে, সেই চাষেরই হয়তো কয়েকটা রয়ে গিয়েছিল গাছ, বিচা পড়ে আবার গজিয়ে গেছে। এই যে আমাদের জমি, দেখলেন তো, পুরোটাই আমাদের জমি। ওই যে সামনে বাগান, ওইটাও আমাদের। ওই যে আম গাছ, ওই আম গাছ, তারপরে যে দেখুন নারকেল গাছ, ওই যে বাগানটা দেখতে পাচ্ছেন, লম্বু গাছের বাগান। আমাদের প্রায় অনেক ধরনেরই গাছ আছে, সমস্ত ধরনের আমাদের গাছ আছে। দেখুন না তাল গাছ, এখান থেকে যতদূর চোখ যায় অতটাই আমাদের জমি। আমার শ্বশুর বাড়িতে কিন্তু জমিটা খুব ভালো রকম আছে, তেমন আমার বাপের বাড়িতে খুব একটা নেই। এই যে দেখুন আমার শাশুড়ি মায়ের কুমড়ো গাছ, সম্ভবত কুমড়ো গাছ, আমি জানি না, ছোটো তো আমি চিনতে পারছি না। এই যে আমাদের স্যালো, আর এখানে রয়েছে আমাদের একটা জাম গাছ, এখনও হয়নি জাম। এই জামগুলো বড় বড় নয়, একটু ছোট ছোট হয়। এই জামটা বর্ষাকালে হয়। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল ধরেছে, গোটা গাছ ভর্তি ফুল এসেছে, মুকুল বলি আমরা এগুলোকে। গোটা গাছ ভর্তি মুকুলে এসেছে। আমি আর আমার যা প্রচণ্ড খেতে ভালোবাসি, সেজন্য আমার শ্বশুরমশাই কী করেন যেন, মাঝে মাঝে এর ডালা ভেঙে দেয়, অনেক পাওয়া যায়, দিয়ে নুন মাখিয়ে আমরা তো বিকেলবেলা খেতে বসে পড়ি। বড্ড ভালো লাগে জাম খেতে। আমের সময় জাম হয়, কিন্তু আমাদের এই জাম গাছটা একটু পরে হয়, অর্থাৎ বর্ষাকালের দিকে, যখন বড় বড় জাম, মানে আমের সময় যেই সমস্ত জামগুলো পাওয়া যায় তার ঠিক পরে হয় আমাদের এই জামগুলো। এই যে দেখুন এখানে আমাদের মাঠ, আর মাঠের এখানে আমাদের ধান ঝাড়া হয়। এখানে যত দূর চোখ যায় আমাদের মাঠ, আর চারিদিকে বাঁশবাগান।
এই যে পুকুর, আমাদের পুকুর, আমাদের অনেকগুলো পুকুর আছে জানেন, প্রায় আমাদের 4টে 5টা পুকুর রয়েছে আমাদের নিজেদেরই। কারণ এখানে আগে শুনেছি, এগুলো শোনা কথা, জানি না, এখানে বন্যা হয় বলে এইরকম পুকুর কেটে মাটি ভরিয়ে উঁচু করা হতো বাস্তু, উঁচুতে থাকা হতো আর কি বন্যার জন্য, সেই জন্যই এরকম 4টা 5টা পুকুর। পুকুরে কিন্তু বড় বড় মাছ আছে। এই যে কলা গাছ টলা গাছ সমস্তটাই আমাদের। আর এই যে দেখছেন এটা চালতা গাছ, এটাও আমাদের। আর আমাদের এই চালতা গাছ গ্রামের মধ্যে বোধহয় আমাদেরই রয়েছে। গোটা পাড়ার লোক এখান থেকে চালতা পাড়তে আসে। এমনকি এমনও হয়েছে আমাদের এই চালতা গাছ থেকে চালতা পেড়ে কেউ কেউ তার মেয়ের বাড়িতেও দিতে গিয়েছে, হয় না আচার করে, এখান থেকে চালতা পেড়ে আচার করে নিয়ে গেছে। তারা আমাদেরকে জিজ্ঞাসাও করে না যে চালতা পারবো, আসে পারে চলে যায়, কেউ জিজ্ঞাসা করারও প্রয়োজন মনে করে না। এই যে দেখুন এটা বাগান, এটা আমার বড় ভাসুরের বাগান। তার এই যে মৌসুমি, বাতাবি, লেবু তিনি লাগিয়ে দিয়ে গেছেন। এমনকি ডালিম অর্থাৎ বেদনা, বেদনা নয় বেদানা, সে সমস্ত লাগানো আছে। আমার বড় ভাসুরও চাষে তার খুব মনোযোগী। সে বিভিন্ন ধরনের ফলের গাছ, একবার তো এত টমেটো লাগিয়েছিল যে খেয়ে শেষ করা যায়নি, গোটা পাড়ায় তাকে বিলাতে হয়েছিল, তাও হয়নি, এত টমেটো হয়েছিল। এই ফলগুলো চিনতে পারছেন? এগুলো যারা গ্রামে থাকে তারা কিন্তু এই ফলগুলো খুব ভালোভাবে জানে। অবশ্য আমিও জানতাম না, আমি এখানে এসে জেনেছি, কারণ আমাদের ওখানে এত গাছপালা থাকেনি। এখানে এসে আমি অনেক ফলের নামই জানতাম না। এই ফলটার নাম হলো গাব ফল। দেখুন না কত ফল পড়ে আছে, কিন্তু কেউ খাবার নেই, চারিদিকে গাব ফল। দেখছেন ফলগুলো, প্রত্যেকটা ফল ভালো আছে। মাঝে মাঝে হনুমান আসে জানেন, হনুমানগুলো গাছে বসে আমাদের তো আম গাছটাকে তো পুরো শেষ করে দিয়েছে, আর ওই যে লঙ্কা গাছে নাকি ডগ ডগগুলোকে ছিঁড়ে দিয়েছে। এই দেখুন গাব ফল, কত পড়ে আছে গাব ফল, খাওয়ার লোক নেই। একটা সময় নাকি ছিল গোটা পাড়ার লোক এখানে এসে গাব পাড়ত। এখন আর এসব কেউ খায় না, এখন সব রেস্টুরেন্টের খাবার মুখে রুচে গেছে, তাই গ্রামের এই সমস্ত গাছের ফল কেউ খায় না। যেমন গাব, আতা, আতা তো এখন দেখাই যায় না, আতা গাছও আমাদের রয়েছে। তারপর আপনার মাদার, এগুলো খুব একটা দেখা যায় না। যেসব ফলগুলো বাজারে আসে, আম, জাম, কাঁঠাল, লিচু, এগুলোই মানুষ চেনে। গাব ফলটা বোধহয় বাজারেও বিক্রি হয় না। এই যে আমাদের উঁচু বাস্তু, এটাতে উঠতে হয়। আর এটা হলো আমার শ্বশুরবাড়ির আগের, বহু বছর আগের মাটির বাড়ি আর তার কল। দেখতে পাচ্ছেন তো কলটা? এই কলটা জল পড়ে, কিন্তু গরমের জন্য হয়তো এর জলের স্তরটা নেমে গেছে, কিন্তু এখান থেকে কিন্তু জল পড়ে, খানিকক্ষণ টিপতে হয়, টিপলে দেখুন না, দেখুন জল পড়ে। এই জল কিন্তু খাওয়াও হয়। আমাদের এখানে যখন কারেন্ট টারেন্ট থাকে না, তখন তো আর পাম্প চলে না, তখন এই জলই আমাদের খেতে হয়।
পাম্প করে নিয়ে গিয়ে খেতে হয়। এই জামরুল, এটা আমাদের জামরুল গাছ, এখানে জামরুল পড়ে থাকে, কত কত পড়ে থাকে, পাখিতে কত খেয়ে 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 ফেলায়। কিন্তু কী করব বলুন, জামরুল তো কারো রুচেই না। আমি মাঝে মাঝে যাই পাড়তে, পেড়ে নিয়ে আসি, দু চারটা খেলাম। অনেক তো উঁচুতে, আমি মেয়ে মানুষ আর কতটা পারবো। তারপর আর কোনো কেউ বাড়িতে থাকে না। আমার জার শ্বশুরের দুটো ছেলে, তারাও বাইরে থাকে, আর আমার হাজব্যান্ড সেও বাইরে থাকে। রইল আমার ভাসুরমশাই, তিনি এইসব দিকে যান না। দেখুন না দেখুন আমার পাড়ার লাঠি আর এই যে জামরুল। আমি এসেছি যখন দু চারটা তো জামরুল পারবই। আমাদের জামরুল বছরে কিন্তু দুবার হয়, এখন হয় আর একটা বর্ষাকালে হয়। খুব মিষ্টি খেতে, আমার তো ভীষণ ভালো লাগে। দেখেই তো আমার ভীষণ পাড়তে ইচ্ছে করছে। দু একটা পেরেওছি আমি, চলো দেখাই। আজ এই পর্যন্তই, নমস্কার।